জবাব দাও। এই রহিম বক্সি, তোমায় জবাব দিতে হবে। এই রহিম বক্সি হায় হায়, এই রহিম বক্সি হায় হায়।
মালদা জেলা পরিষদের স্থায়ী সমিতি গঠন নিয়ে প্রকাশ্যে এসেছিল শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেছিল জেলা পরিষদের সদস্য এবং সেখানকার নেতৃত্বের একাংশ। এবার সেই ক্ষোভের স্ফুলিঙ্গ বুধবার বিকেলে দাবানলের আগুনের মতন ছড়িয়ে পড়ল হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুর শহীদ মোড়ে তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন হরিশ্চন্দ্রপুর বিধানসভা তৃণমূলের নেতাকর্মীরা। বিক্ষোভের নেতৃত্ব দিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য মকরাম আলী ওরফে স্বপন। প্রসঙ্গত, মঙ্গলবার দিন গঠন ছিল মালদা জেলা পরিষদের স্থায়ী সমিতির। সেখানে হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে কোনো জয়ী সদস্য কর্মাধ্যক্ষ পদ পাননি, আর তাতেই ব্যাপক ক্ষুব্ধ তৃণমূলের নেতাকর্মীরা। বিশেষত হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে দৌড়েছিলেন দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান এবং মালদা জেলা পরিষদের প্রাক্তন শিশু, নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষা মার্জিনা খাতুন, কিন্তু দুজনের কেউই পদ পাননি। হরিশ্চন্দ্রপুর বিধানসভা তৃণমূলের নেতাকর্মীদের অভিযোগ, স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। তাই হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে কেউ পদ পাননি। মোটা টাকার বিনিময়ে পদ বিক্রি করেছেন জেলা সভাপতি। কর্মাধ্যক্ষ পদ দেওয়া হয়েছে রহিম বক্সির ছেলে রিয়াজুল করিম বক্সি ওরফে বাবু বক্সিকে। চাঁচল বিধানসভা আরেক প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা থেকেও দুজন করে কর্মাধ্যক্ষ পদ পেয়েছে, কিন্তু বঞ্চিত করা হয়েছে হরিশ্চন্দ্রপুরকে। আর এই চক্রান্তের পেছনে রহিম বক্সির সঙ্গে রয়েছেন মালদা জেলার আইপ্যাকের দায়িত্বপ্রাপ্ত কুমার নামে এক কর্মী। বিক্ষুব্ধ তৃণমূলের নেতাকর্মীদের আরও অভিযোগ, জেলা সভাপতি এবং আইপ্যাক মিলে ভোটের আগে জেলা পরিষদের টিকিটও টাকা দিয়ে বিক্রি করেছে। প্রসঙ্গত, মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খান হরিশ্চন্দ্রপুর বিধানসভার দাপটে নেতা হিসেবে পরিচিত। ওই এলাকায় তৃণমূলের উত্থানের অন্যতম কাণ্ডারি। তাই বুলবুল খান পদ না পাওয়ায় ব্যাপক ক্ষুব্ধ তৃণমূলের নেতাকর্মীরা। যদিও এই বিষয় নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিতে চাননি রহিম বক্সি। তিনি বললেন, দল যাকে ভালো মনে করেছে তাকে করেছে, এতে আমার কোনো হাত নেই। সমগ্র ঘটনা সামনে আসতে তীব্র কটাক্ষ বিরোধীদের, ব্যাপক অস্বস্তিতে তৃণমূল।
বিক্ষোভ করছি আজকে। গতকালকে মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ গঠন ছিল, সেই কালকে গতকালকে মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ গঠনে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভাকে টোটালি বাদ দেওয়া হয়েছে, বঞ্চিত করা হয়েছে। কেন বঞ্চিত করা হলো? মালদা জেলার মধ্যে দশ জেলা পরিষদে এগারোটা, ন আর দুই এগারোটা পোস্ট, আমাদের বারোটা বিধানসভা, যদি বিধানসভাতে ভাগ হতো তাহলে আমরা প্রত্যেকটা বিধানসভাতে করে একটা করে কর্মাধ্যক্ষ হতো। কিন্তু এখানে মালদা তৃণমূল কংগ্রেসের মালদা জেলা সভাপতি রহিম বক্সির ষড়যন্ত্রে টাকার বিনিময়ে আজকে হরিশ্চন্দ্রপুরকে বাদ দেওয়া হলো, হরিশ্চন্দ্রপুরের সঙ্গে চক্রান্ত করা হলো। আমাদের হরিশ্চন্দ্রপুরের জেলা পরিষদের জেতা প্রার্থী আমাদের মাননীয় বুলবুল খান শুধু একজন রাজনৈতিক ব্যক্তি নয়, সে একজন সোশ্যাল ওয়ার্কার।
সাধারণ মানুষের মনের মধ্যে গেঁথে আছে। আজকে দীর্ঘ পনেরো বছর ধরে তৃণমূলের ঝান্ডা ধরে প্রত্যেকটা হরিশ্চন্দ্রপুর বিধানসভার হরিশ্চন্দ্রপুর এক এবং হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের প্রত্যেকটা গ্রামে গ্রামে, গ্রাম পঞ্চায়েতে, পাড়ায় পাড়ায় তৃণমূলের সংগঠনটা স্ট্রংভাবে তুলে গড়ে তুলেছিলেন বুলবুল খান। আজকে বুলবুল খানকে বাদ দেওয়া হয়। আমরা এই মেনলি রহিম বক্সির বিরুদ্ধে বক্সির বিরুদ্ধে আজকে আমরা হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে হরিশ্চন্দ্রপুরের প্রত্যেকটা গ্রামে গ্রামে আজকে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। রাজ্যসভা ওই রাজ্য কমিটি থেকে নির্দেশ ছিল ওই রহিম বক্সির ছেলে বাবু বক্সির নামে, বাবু বক্সিকে বাবু বক্সি পেতে পারে, রতুয়া বিধানসভা দুটো পেতে পারে, চাঁচল বিধানসভায় দুটো হতে পারে, মানিকচক বিধানসভায় দুটো হতে পারে, আমাদের মালদা জেলার মন্ত্রী সাবিনা ইয়াসমিন তার ব্লকে দুটো কর্মাধ্যক্ষ হতে পারে, আর আমাদের মন্ত্রী তজিমুল হোসেনের বিধানসভা জিরো। কেন? এর মধ্যে বৃহৎ ষড়যন্ত্র আছে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে ষড়যন্ত্রের মূল কাণ্ডারি রহিম বক্সি আমাদের জেলা সভাপতি অবশ্যই যুক্ত আছে। আমাদের আমরা একটা ঘটনা বলে রাখি, এই বিধান এর পঞ্চায়েত নির্বাচনের আগে আগে যখন টিকিট হয়, এই টিকিটের কারণে আমাদের আইপ্যাকের টিম, পিকের টিমের যে ম্যান কর্ণধার মালদা জেলার দায়িত্বে কুমার, কুমারের সঙ্গে আর কি নাম আছে আমার জানা নাই, আমরা কুমার নামে জানি। আইপ্যাকের মালদা জেলার দায়িত্বে কুমার ছিল। সেই কুমার সাহেব আমাদের মালদা জেলা পরিষদের প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়ার জন্য বিভিন্ন অভিযুক্ত তাকে করা হয়েছিল মালদা প্রপারে। আমরা এই কুমারের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি, এই আইপ্যাকের যে কুমার তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। আইপ্যাকের কুমার এবং মালদা জেলা সভাপতি রহিম বক্সির যৌথ ষড়যন্ত্রে আমাদের হরিশ্চন্দ্রপুরের প্রাণপ্রিয় আমাদের হৃদয় সাধারণ মানুষের মসিয়া বুলবুল খান বাদ পড়ে গেল। হরিশ্চন্দ্রপুর বিধানসভাকে টোটাল বঞ্চিত করা হলো। তার মধ্যে মেনলি ষড়যন্ত্রে দুজন আছে, আমার যেটা মনে হয় যে আইপ্যাকের কুমার এবং মালদা জেলার রহিম বক্সি। আমরা ডেফিনেটলি জানি না কত টাকার লেনদেন হয়েছে, এটা বিভিন্ন সোর্স মারফত আমরা বলি। এই যে কর্মাধ্যক্ষ গঠনের জাস্ট দুদিন আগে, একদিন আগে একটা সোর্স মারফত বুলবুল খানের কাছে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, তুমি চল্লিশ লক্ষ টাকা দাও, তোমার কর্মাধ্যক্ষ গঠন করে দেবো, তোমাকে কর্মাধ্যক্ষ করে দেবো, চল্লিশ লাখ। আমরা এটা ক্যামেরার সামনে বলবো না, তবে এটা খুব পোর্টফোলিও নেতা বলেছে এবং তাকে আমরা জানি যে ওটা ওটা একটা দালাল, একটা চেন, এটা রহিম বক্সির দালালি চেন। রহিম বক্সি ওই যখন আরএসপিতে ছিল তখন কোটি কোটি টাকা ওই আইসিডিএস এর নাম করে কামিয়েছে, আর আজকে তৃণমূলে এসে কোটি কোটি টাকা টিকিট বিক্রি করছে, কর্মাধ্যক্ষ বিক্রি করে আজকে মালদা জেলাকে তৃণমূল থেকে শেষ করতে চাইছে। আমরা ধিক্কার জানাচ্ছি রহিম বক্সিকে। রহিম বক্সি গোষ্ঠী দ্বন্দ্ব টন্দ্ব আমরা জানি না। হরিশ্চন্দ্রপুর বিধানসভাকে বাধ্য হলো কেন?
কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কারণে জানি না কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমরা ভিতরের গল্প জানি না, তবে আমরা অনুমান করতে পারছি এতে মোটা টাকার লেনদেনের মধ্য দিয়ে রহিম বক্সি আর আইপ্যাকের কুমার আমাদের হরিশ্চন্দ্রপুরকে বঞ্চিত করে দিয়েছে। অবশ্যই প্রভাব পড়বে। এখানে হরিশ্চন্দ্রপুর বিধানসভা আমরা বিগত লোকসভা নির্বাচন দেখেছেন, বিগত লোকসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুরের দুই নম্বর ব্লক থেকে আমরা ডাউন ছিলাম, গোটা জেলা ডাউন ছিল, কিন্তু হরিশ্চন্দ্রপুর লিড দিয়েছিল। হরিশ্চন্দ্রপুর লিড দিয়েছে। গত বিধানসভা নির্বাচনে হরিশ্চন্দ্রপুর আমরা তৃণমূল কংগ্রেসকে ব্যাপক হারে লিড দিয়েছি। পঞ্চায়েত নির্বাচনে দুই নম্বর ব্লক থেকে প্রত্যেকটা অঞ্চল আমরা তৃণমূল কংগ্রেস গঠন করতে পেরেছি, পঞ্চায়েত সমিতি গঠন করতে পেরেছি। তৃণমূলের এত রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু আজকে যে এইটা কর্মকাণ্ড হলো, আগামী নির্বাচনে আগামী সংগঠন পরিচালনায় একটা ব্যাপক প্রভাব পড়বে তৃণমূলের উপরে আমাদের হরিশ্চন্দ্রপুরে। শিখে নিতে হবে। আমাদের হরিশ্চন্দ্রপুর প্রপার টাউনে আমাদের বিক্ষোভ চলছে, আমাদের বিক্ষোভ চলছে তুলসিহাটা ভবানীপুর ব্রিজ মোড়ে, বিক্ষোভ চলছে ভালুকাতে, বিক্ষোভ চলছে কুমেদপুরে, বিক্ষোভ চলছে বারোদুয়ারিতে, বিক্ষোভ চলছে সুলতাননগরে, সারা হরিশ্চন্দ্রপুরে বিক্ষোভ চলছে। আর এর প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং আমরা এখানে আমরা এখানে নিয়েছি হরিশ্চন্দ্রপুরের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা স্তরের কর্মীর কাছ থেকে আমরা গণস্বাক্ষর নিয়ে মমতা ব্যানার্জির কাছ থেকে পৌঁছাবো। আমরা গণস্বাক্ষরের কপি আমরা মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেব যে হরিশ্চন্দ্রপুরকে বঞ্চিত করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, ষড়যন্ত্রের কারণে বঞ্চিত করা হয়েছে। আমার।
চারিদিকে এটা কাটমানি সরকার বলে পরিণত করা হয়েছিল। বালু চুরি থেকে, কয়লা চুরি থেকে নিয়ে, চাকরি চুরি থেকে নিয়ে সব কিছুতে চোরে ওদের নামে পরিবর্তন আছে। আজকে আমরা যখন বলছি সোশ্যাল মিডিয়ায়, আর ওরা ভাবছে কি যে বিরোধী দল হিসাবে বিজেপির নেতারা এগুলো কথা বলছে, কিন্তু আপনাদের সংবাদ মাধ্যমে আপনি দেখছেন শাসক দলের নেতারা এগুলো কথা বলছে। তাহলে আমাদের বলার না বলার তো কোনো ব্যাপার নাই। এখন শাসক দলের মুখে শুনেন, ওরা বলবে। এটা বাস্তব যে এই সরকারটা যেটা আছে কাটমানি সরকার, এখানে টাকা পয়সা ছাড়া কোনো কাজ হয় না। এই কিছুদিন আগে আপনাদের সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে তুলসীহাটা থেকে কিছু যারা ক্যান্ডিডেট তারা বলেছে টাকার বিনিময়ে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। এখন আপনাদের সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি ওদেরই নেতারা বলছে নাকি যে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কত করে নিয়ে টাকার প্রয়োজন, যারা রক্ষক তারাই ভক্ষক হয়ে যাচ্ছে। মানে পরিবারতন্ত্র হিসাবে চালানো হচ্ছে। যেমন দিদি ভাইপোকে ছাড়তে পারছে না, তেমনি জেলা যে সভাপতি রহিম বক্স তার নিজের ছেলেকে ছাড়তে পারছে না। এটা কোনো কোনো দুমত নয়, এটা হচ্ছে পার্টি না, এটা পরিবারতন্ত্র পার্টি। এই পার্টিতে এইরকমই চলবে বলে আর লাভ নাই। আপনি ওদের কাছেই জানতে পারেন, তাহলে সব কথাগুলো পাওয়া যাবে। আমাদের মুখ দিয়ে না শুনলেই ভালো হয়।
Bureau news, Bangla Times.